আমার মাথার মধ্যে সবসময় আছে, যদি কোনো সুযোগ হয় যে কুড়িগ্রামে উত্তরবঙ্গ, মানে উত্তরবঙ্গ, হ্যাঁ, সেখানে যাবো। আর কুড়িগ্রামেও আমার ইউনিভার্সিটির বন্ধু বান্ধব আর বাড়ি ছিল। আসলে সত্যি সত্যি মানে জয়েন করার পর থেকে আপনাদের আন্তরিক অভিবাদন, ফোনে সব এত সুন্দর সবাই খোঁজ খবর রাখছেন, আমি কৃতজ্ঞ এবং খুব ধন্য মনে করছি এই দায়িত্ব পালনের জন্য। আর এখন যেহেতু মত বিনিময় করার কথা, কিন্তু আসলে নামাজের টাইম হয়ে গেছে, সংক্ষেপে যেটা না বললেই না, অতটুকু শুধু মেনশন করি, বলবার অনেক কিছু ছিল আসলে, পর্যায়ক্রমে পরে আমরা একসাথে আবার বসবো। তো যেটা মূল বিষয়, আপনারা বলেছেন যে অনেক কথা বলেছেন, কিন্তু আমি কিন্তু একটা শব্দ দিয়ে শুরু করেছি, সম্ভাবনাময় কুড়িগ্রাম। আমি যখন এসেছি, ওই যে উনি বললেন যে ম্যাপ দেখে প্ল্যান করে, সেটা তো অবশ্যই একটা জেলায় আমাকে পাঠানো হয়েছে, আমাকে কিছু মেসেজ দিয়ে কিছু তৈরি করে কিন্তু তারা পাঠিয়েছে। তো তারই ধারাবাহিকতা আমি আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যেটা সম্ভাবনাময়, যেটা কাজ করা যায়, যেটা হয়ে গেছে উন্নত সেটা তো শেষই। আপনাদের সামনে ব্যাপক সুযোগ, এবং এখানে এত তরুণ তরুণ প্রজন্ম, এরা এত সুন্দর বক্তব্য তারা দিল, এবং আপনারা যারা চিন্তাশীল এবং সিনিয়র আছেন তারা নিজেরাই প্রবলেম বললেন, আবার কেউ কেউ এত সুন্দর সমাধান দিলেন, আবার কেউ কেউ স্ট্যাটিস্টিক্সটাও জানেন। তার মানে কি, এই যে সমন্বিতভাবে আমরা বসে আছি, সবাই যোগ্য। এখন কি দরকার? এই যে সামনের 2টা মাস একটা ফিল্ড ওয়ার্ক দরকার, এই যোগ্য নেতৃত্বের সাথে যেন কুড়িগ্রামে এই লোকগুলো আসতে পারে জায়গা মতো, এবং একটা জাতীয় সুন্দর ইলেকশন যেন আমরা দিতে পারি সবাই মিলে। তাইলে কিন্তু এই সমস্ত মানে সমস্যা যা তুলে ধরেছেন, মাদক, শিক্ষা, উন্নত সেমিনার করা, মেগা প্রকল্প, সাস্টেনেবিলিটি, ডিসি পার্ক থেকে শুরু করে বাল্য বিবাহ, দারিদ্র, সবকিছু দেখেন এক জায়গায় লিঙ্ক আপ। নির্বাচন, আপনি বুঝতেছেন আপনি যোগ্য, আপনি প্ল্যানিং করছেন, কিন্তু যোগ্যতা যেতে পারলেন না বা আমাদের নির্বাচনটা পিছিয়ে গেল, তাহলে কিন্তু আমাদের সামগ্রিক দেশের তথা কুড়িগ্রাম পিছিয়ে গেল। তো আমার যে কাজের ধরনটা হবে, আমি অলরেডি একটা মাইন্ড ম্যাপ নিয়ে এসেছি। আমার উদ্দেশ্য ছিল আজকে সময় পেলে হয়তো একটু শেয়ার করতাম, আপনাদের মতামত নিতাম, সেটা পরে এক সময় হয়তো চায়ের টেবিলে আমরা সমাধান নিব। তা আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে কুড়িগ্রামের সার্বিক উন্নয়ন, সেবা, আইন সেবা কার্যক্রম যেটা বেগবান আছে, সেটাকে তো গতিশীল রাখতেই হবে, এটা আমি বদ্ধপরিকর। হ্যাঁ, এটা যদি আপনারা কেউ আমাকে পিছনে ধরেন, আমি বদ্ধপরিকর, বরং আমাকে সমালোচনা করে ট্র্যাকে রাখবেন, আমি যেন পথবিচ্যুত না হই। এটা হচ্ছে আমার আপনাদের প্রতি অনুরোধ। দ্বিতীয় হচ্ছে এইগুলো স্বাভাবিকভাবে চলবে, প্যারালালি আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের জাতীয় নির্বাচন এবং গণভোট, শতাব্দীর শ্রেষ্ঠ একটা উদ্যোগ, যেটা কিনা 1991 সালে একটা ক্ষুদ্র মাত্রায় হয়েছিল, এবার বিশাল আঙ্গিকে মানে শতাব্দীর একটা প্ল্যান, যেটা নতুন বাংলাদেশ গড়ার, গণ অভ্যুত্থান পরবর্তী জাতীয় নির্বাচন এবং হচ্ছে গণভোট।
এই যাত্রায় আপনাদের সবাইকে নিয়ে পরিকল্পনা অনুযায়ী নিরপেক্ষভাবে স্বচ্ছতার সাথে যেন আমরা নির্বাচনটা এই কুড়িগ্রামের জনগণকে তথা সারা বাংলাদেশকে উপহার দিতে পারি, এই একটা দায়িত্ব এখন আমার মাথার মধ্যে। এটা আর হচ্ছে আপনাদের উন্নয়নের চলমান প্রক্রিয়া। তো এই গণভোটের বিষয়টা হচ্ছে এবার আমরা সবাই দুটি করে ভোট দিতে পারছি। এত সৌভাগ্য, আমাদেরকে বলা হয়েছে তোমরা ইতিহাসের অংশ হয়ে থাকবা যদি তোমরা এটা বাস্তবায়ন করতে পারো। সেটা কি? এই যে আপনারা যারা আছেন, আপনাদের সবার চিন্তার মধ্যে গণভোটটা ঢুকিয়ে দেওয়া, যে গণভোট কি, এটা কি, এটা কিন্তু আপনারা কয়েকজন যারা, মানে আপনারা এই রুমে যারা আছি হয়তো আমরা জানি, কিন্তু বের হয়ে যান, আপনার বাসার কাজের ছেলেটা, আপনার চরের মানুষটা, সে তো জানে না গণভোট কি, কিভাবে করতে হবে। তো সেই বিষয়টা ওদের মধ্যে মানে ছড়িয়ে দেওয়া যে এটা এবার এভাবে হচ্ছে। এবং আপনারা কালকে জানেন যে ওই বিডি পোর্টাল, হ্যাঁ, ভোট দেওয়ার, প্রবাসীরা যে ভোট দিতে পারবে, এটা ইয়ে হয়েছে, তো আজকে হ্যাঁ ইয়ে হয়েছে, লঞ্চ করেছে।
চালু।
তো সেই যে বিষয়টা, এখানে অনেক নেগেটিভ বিষয় থাকবে, তারপর যতটুকু পজিটিভ বিষয় সেটাই আমাদের তুলে আনতে হবে। এখন এই প্রযুক্তিটা আমাদের সাংবাদিক ইয়াং ভাইরা যারা আছেন, আপনারা যারা সুশীল সমাজ প্রেস ক্লাবের সেক্রেটারি সভাপতি মহোদয় আছেন এবং আমাদের বুদ্ধিজীবীরা যারা আছেন, এইটা প্রয়োজনে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব। আমরা সবাই মিলে প্রশিক্ষিত হব, গিয়ে আমরা প্রতিটা ফিল্ডে ফিল্ডে গিয়ে এটা কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে হয়, বিকাশের অ্যাপস যেরকম এরকম অ্যাপস কিভাবে ঢুকে ঢুকে করতে হয়, সেটা ওদেরকে আমাদের এই 2 মাসে ট্রেন আপ করতে হবে, যেন আমার চরের লোকটা সে ভোটটা দিতে পারে। ইভেন এবার আরো একটা সুযোগ চমৎকার হয়েছে যে যারা আমরা ডিউটি পালন করব এবং যারা হচ্ছে আমরা নির্বাচন দায়িত্ব থাকি, আমরা কোনোবার ভোট দিতে পারি না। এবার সরকার এই সুযোগটাও করছে, আরেকটা অ্যাপস তৈরি করছে, এটা খুব দ্রুত লঞ্চ হবে। তাহলে আমি দুটো ভোট দিতে পারছি, আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করতে পারছি, আমার ময়মনসিংহের ভোটটাও আমি দিতে পারছি। এই যে একটা আনন্দ, এই আনন্দটা আমরা কিন্তু মানে এই আপনাদের এই কয়েকজন মিলে কিন্তু আমরা সারা কুড়িগ্রামে ছড়াই দিতে হবে, আমাদের সুযোগ তৈরি করতে হবে। তো এটা কিভাবে মাইন্ড মেকিং করা যায়, কিভাবে আগাইলে আমাদের ভালো হবে, কিভাবে আগাইলে আমার ভুরুঙ্গামারীর বর্ডারের বিজিবি সদস্যটাকে শুরু করে এই চরের রাখালটাকে আমরা যুক্ত করতে পারবো, এটা এখন আমাদের 2 মাসে ফিল্ড ওয়ার্কিং করতে হবে। এই ফিল্ড ওয়ার্কে, এই পরিকল্পনায় আমি আপনাদের পাশে চাই।